সালামু আলাইকুম, আশা করি সব ভালা আছইন। আজকে খুবই সুন্দর একটা জাগাত, ছোট একটা লেক, আশা করি সবর ভালা লাগবো। Let's go. ওই দেখউক্কা, কত সুন্দর একটা ভিউ দেখার মতো। আজকে যদিও আসমানের অবস্থা মেঘ আওয়ার সম্ভাবনা, তবে কিছু কিছু মেঘ দের। দেখউক্কা, খুবই সুন্দর পরিবেশ, দেখার মতো একটা লেক, অসাধারণ। ছোট ছোট বাচ্চাদের স্কুল থাকি ভিজিটও। স্টুডেন্ট স্কুল থাকি তারা বাহানি দিয়েছে।
Les garçons, vous pouvez sortir du banc et venir vous mettre en rang, s'il vous plaît.
La bouteille d'eau de Cathy nous a sauvé la vie.
আশা করি সবার ভালা লাগছে। এই অত সুন্দর একটা লেক দেখাইলাম আজকে আপনারারে ভিজিট করি। সবার যদি ভালা লাগিয়া থাকে তে আমার ফেসবুক পেজ এবং ফেসবুক প্রোফাইল ও ইউটিউব চ্যানেল কামাল আহমদ রাসেল সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করতে ভুলবা না। আপনারার লাইক, কমেন্ট, শেয়ার আর একটু উৎসাহ পাইমু, আর সুন্দর সুন্দর ইলা জাগা পাইলে আরো তুলিয়া ধরমু। আর সব ভালা থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম।